যাদবপুর সনাতনী পরিষদের উদ্যোগে যাদবপুর অঞ্চলের মহাকুম্ভ অভিযাত্রীদের কয়েকজনকে সম্মাননা প্রদান অনুষ্ঠানে সম্মানপত্র প্রদান করেন কার্তিক মহারাজ। প্রায় দুশো জন ভক্তকে শংসাপত্র প্রদান করা হয়। পরিষদের সম্পাদক ডক্টর মোহিত রায় এই উদ্যোগের প্রসঙ্গে জানান।
মহাকুম্ভ এটি একটি আমাদের কয়েক হাজার বছর ধরে সনাতনী ঐতিহ্য এবং এবার সারা ভারত সেটাকে উজ্জ্বলভাবে পালন করেছে। অনেক অপপ্রচার হয়েছে, কিন্তু মানুষ শত কষ্ট সত্ত্বেও অনেক রকমের কষ্ট করেছেন, তারা তবু গিয়েছেন এবং ফিরে সেটাকে উদযাপন করেছেন। আমরা সেই সনাতনী সংস্কৃতিকে উদযাপন করছি এবং সেই জন্য সেই যারা এটাতে অংশগ্রহণ করেছেন তাদের আমরা সম্মান প্রদান করছি। কারণ আমার মনে হয়েছে যে আজকের ভারতে এই সনাতনী সংস্কৃতিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য এই প্রচেষ্টাগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমরা সেই প্রচেষ্টাটাই এখানে করছি।